হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Joy Bangla বনাম Pakistan Zindabad একটি ঐতিহাসিক সংঘাত নিয়ে। Joy Bangla ও Pakistan Zindabad এই দুটি স্লোগান 1971 সালের মুক্তিযুদ্ধের আগে পরে বাঙালি জাতির রাজনৈতিক ও সাংস্কৃতিক দ্বন্দ্বের প্রতীক হয়ে ওঠে। একটি ছিল জাতির মুক্তির ডাক, অন্যটি ছিল পাকিস্তান একত্ববাদের প্রতিচ্ছবি। এই দুটি স্লোগান সংঘাতে সূচিত হয় এক রক্তক্ষয়ী ইতিহাস। 1947 সালে ভারত বিভাজনের মাধ্যমে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়। বাংলা ভাষাভাষী মুসলমান স্বপ্ন দেখেছিল একটি রাষ্ট্রের মর্যাদা ও অধিকার নিয়ে বাঁচার, কিন্তু শীঘ্রই দেখা যায় পশ্চিম পাকিস্তান কর্তৃক শোষণ, বৈষম্য এবং সাংস্কৃতিক নিপীড়ন শুরু হয়। বাংলা ভাষা অবজ্ঞার শিকার হয়, বাঙালি সংস্কৃতি হেয় করা হতে থাকে। এই পরিস্থিতিতে বাঙালি তরুণ তরুণীদের মুখে উচ্চারিত হয় “Joy Bangla” slogan. এটি শুধু একটি শব্দগুচ্ছ ছিল না, ছিল বাঙালির আত্মপরিচয়, স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং পাকিস্তান শাসনের বিরুদ্ধে এক সরব প্রতিবাদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণে “Joy Bangla” ছিল শেষ ধ্বনি, যা একটি জাতিকে ঐক্যবদ্ধ করে তোলে।
Pakistan Zindabad ছিল পশ্চিম পাকিস্তান শাসকদের দেওয়া রাষ্ট্রীয় স্লোগান, যা বাঙালিদের মধ্যে জোর করে চাপিয়ে দেওয়া হতো। সরকার সমর্থক দলগুলো, বিশেষ করে জামাত ইসলামী ও পাকিস্তানপন্থী রাজনীতিকরা এই স্লোগান ব্যবহার করে বাঙালির স্বাধীনতার আকাঙ্ক্ষাকে রাষ্ট্রদ্রোহ হিসেবে দাখিল করত। 1971 সালের মার্চ মাসে Joy Bangla হয়ে উঠল মুক্তিযুদ্ধের মূল চেতনা, যেখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শ্রমিক, মজুর সবাই এক কণ্ঠে আওয়াল Joy Bangla. বিপরীতে রাজাকার, আলবদর ও পাকিস্তান বাহিনী Pakistan Zindabad ধ্বনি তুলে হত্যা করল লাখো বাঙালি। এই স্লোগানের সংঘাত শুধু ভাষার নয়, ছিল আদর্শ ও আত্মপরিচয়ের সংঘাত। একটি স্বাধীনতার প্রতীক, অপরটি নিপীড়নের প্রতীক। অবশেষে 16ই ডিসেম্বর 1971 সালে Joy Bangla বিজয় হয়। বাংলাদেশ নামে একটা নতুন রাষ্ট্রের জন্ম হয়, যার ভিত্তি ছিল এই স্লোগানের চেতনায়। আজ Joy Bangla কেবল একটি স্লোগান নয়, এটি একটি জাতির অস্তিত্ব, একটি চিরজীবিত সংগ্রামের নাম। আর Pakistan Zindabad এখন ইতিহাসের এক বিতর্কিত ছায়া মাত্র। আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিও থেকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। Thanks for watching my video.